এ হায়দার কাকা। ওয়ালাইকুম আসসালাম। তোর কথা একার কইতাম। আইজ কদিন বরিয়ে তোর কথা একার কমু, তুই সংসারের আঙ্গো বড় ছেলে, ঠিক আছে?
হ্যাঁ।
তোর বাপে এই যে আঙ্গো যে সায় সম্পত্তিগুলো আছে, এই সায় সম্পত্তিগুলা নিয়ে যা করতে আছে, এটা কিন্তু আঁত্তুন ভালো মনে হয় না। তুই বুঝিল, যেমন আমার এই নারকেল গাছগুলা, আম গাছগুলা, এই জমিতে যে ধানগুলো হইছে, এই ধানগুলো পর্যন্ত সঠিক মোতাবেক একখানা বন্টন করি দেন। বন্টন মানে কি? ভাগ করি দেন।
তাই না? আসি বসি ভাগ করে নিবেন।
ঠিক আছে, আমি আসি নয় বিধায় এই নয় যে আমার সঠিকভাবে আমার জিনিসটা পাইতাম না। যেমন সঠিকভাবে বন্টন করা, তোর বাপে সঠিকভাবে যদি বন্টন করতো, তাহলে আর আমার আসা লাগবে না, আসার কথা না। আর তোর বাপ উমুর উমুর সেজদা দি এই কোফাল কালা করলে হইব নি?
না।
এটা সমাজের লোক দেখাই উমুর উমুর সেজদা দি কোনো লাভ হবে না।
লাভ হবে না।
তুমি হকদারিয়ার হক সঠিকভাবে বুঝাই দিতে হইব।
ঠিক আছে।
এটারে আদল কায়েম কর, এটারে কয় আদল কায়েম করা। আদল কায়েম করার মূল অর্থ হইল হকদারিয়ার হক সঠিকভাবে বন্টন করা। যেমন আমার গাছের নারকেলগুলা, আমগুলা, জমির ধানগুলা সঠিকভাবে দেওয়া হয়নি। তো লোভ দেখানো এসব নামাজ পড়ি, উমুর উমুর সেজদা দি, মানুষকে দেখাই না নামাজ পড়ি, কোনো লাভ হবে না। উপর আলার কাছে কিছু পাইতে হইলে, সেজদা দিতে হইলে, সঠিক সেজদা দিতে হইলে তুমি অন্তত আদল কায়েম করে চলতে হইব, বুঝছো নি? তোর আব্বার একখানা,
ঠিক আছে, হ্যাঁ, তোর আব্বার
তোর আব্বার একখানা বুঝাই দিও, বুঝছো নি?
ইনশাআল্লাহ।
যে অন্তত সঠিকভাবে যেন ভাগ বাটোয়ারাগুলা সঠিক মোতাবেক বন্টন করে দে।
ঠিক আছে, ঠিক আছে? ঠিক আছে, আপনি আসিয়েন, আসি বসিয়েন।
আচ্ছা, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।